হরে কৃষ্ণ। মৃদঙ্গ শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও একে আমরা একটি পিক আপ বিট শিখেছিলাম এবং ভিডিও দুইয়ে আমরা দাসপেহরি তালের একটি প্রকার শিখেছিলাম। আজকে ভিডিও তিনে আমরা একটি তেহাই শিখব, যা আমার দেওয়া ভিডিও ক্লিপটির দাসপেহরি তালের শেষের দিকে ব্যবহার করা হয়েছে। চলুন তাহলে শুরু করি। তেহাইটি হলো দাধ্যেই তেরেকেটা ঝা, দাধ্যেই তেরেকেটা ঝা, দাধ্যেই তেরেকেটা, চার মাত্রার। দাধ্যেই তেরেকেটা ঝা, দাধ্যেই তেরেকেটা ঝা, দাধ্যেই তেরেকেটা। যেমন আমি আপনাদেরকে যে ভিডিও ক্লিপটি দিয়েছি, ওই ভিডিও ক্লিপের মধ্যে যে গানটা গাওয়া হয়েছে ওই গানের মাত্রা হলো বত্রিশ। বত্রিশ মাত্রার মধ্যে আঠাশ মাত্রা পর্যন্ত দাসপেহরি তাল বাজবে এবং শেষের যে চার মাত্রা আছে সেই চার মাত্রা এই তেহাইটি বাজবে। চলুন তাহলে বোলটি শিখে নিই। দা দা কিভাবে বাজাবো? এদিকে হালকা হালকা করে সাউন্ড হবে, প্লাস এদিকে তা, ধা প্লাস তা, ধা তা। তারপরে আছে ধেই, দা ধেই। ধেইটা শুধু সিঙ্গেল বাম দিকে হবে, ধেই জুড়ে ধেই, তাহলে কি হলো দা ধেই। তারপরে আছে তেরে খেটা, দা ধেই তে রে খে টা, তে রে খে টা, তাহলে কি হলো দা ধেই তে রে খে টা। তারপরে আছে ঝা, ধা ধেই তে রে খে টা ঝা। যা হচ্ছে এদিকে ধা প্লাস এদিকে তা, দুইটা একসাথে হলো ঝা। তাহলে সম্পূর্ণ বোলবাণীটি কি হলো? ধা ধেই তে রে খে টা ঝা, ধা ধেই তে রে খে টা ঝা। এটাকেই আমরা তিনবার রিপিট করব, আর শেষের বার অবশ্যই ঝা বাদ দিব, কারণ ওই ঝায়ের জায়গায় পরবর্তী যে তালটি ধরা হবে ওই তালের সুম বসবে। যেমন যদি হয় ধাগিতে নাগদিনা, তাহলে হবে ধা ধেই তেরে কেটা ঝা, ধা ধেই তেরে কেটা ঝা, ধা ধেই তেরে কেটা ধাগি তেটে না কধিনা, ধাগি তেটে না কধিনা। প্রয়োজনে আপনারা ভিডিও এক ও ভিডিও দুই থেকে ভিডিও ক্লিপটি আরেকবার দেখে নিতে পারেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
Hare Krishna, Krishna Hare Hare, Rama Rama.